মীর কাশেম আলীর জন্য। উনি একটা নিরপরাধ মানুষকে শহীদ করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। ওই যে সেই আপনি রাঙামাটিতে যখন লংগদুর ভিতরে কোনো গাড়ি যেত না, কোনো যোগাযোগ করা যেত না, সেই সময়ে মীর কাশেম আলী ভাই ওইখানে গিয়ে হসপিটাল করেছে, ওইখানে গিয়ে স্কুল করেছে, কলেজ করেছে। আপনি এখনও যাবেন দেখবেন সেই পাহাড়ের ভিতরে ভিতরে।
আচ্ছা, মীর কাশেম আলী মিন্টু ভাই সম্পর্কে যদি একটু বলতেন।
মীর কাশেম আলী ভাইয়ের ব্যাপারে আমি দুইটা ঘটনা বলি। সেটা হচ্ছে রাঙ্গামাটিতে ওনাকে যখন শহীদ করা হয়, ফাঁসি কাছে ঝুলানো হয়, রাঙ্গামাটিতে কয়েকজন চাকমা বসে কান্নাকাটি করতেছে, তো একটা হাসপাতালে বসে। তো জিজ্ঞেস করা হলো যে আপনি কেন কান্না করছেন, কার জন্য? বলছে মীর কাশেম আলীর জন্য, উনি একটা নিরপরাধ মানুষকে শহীদ করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। ওই যে সেই আপনি রাঙ্গামাটিতে যখন লংগদুর ভিতরে কোনো গাড়ি যেত না, কোনো যোগাযোগ করা যেত না, সেই সময়ে মীর কাশেম আলী ভাই ওইখানে গিয়ে হসপিটাল করেছে, ওইখানে গিয়ে স্কুল করেছে, কলেজ করেছে। আপনি এখনও যাবেন দেখবেন সেই পাহাড়ের ভিতরে ভিতরে হসপিটাল পাবেন, স্কুল পাবেন, কলেজ পাবেন, ওই রংপুরের দিকে পাবেন, প্রতিষ্ঠান পাবেন। মানে দেশের এই প্রান্ত থেকে এই প্রান্ত, কক্সবাজারে কেয়ারি সিন্দাবাদের কথা কথা শুনেছেন যে সেখানে এটা দরকার, মানে সারা দেশের কোথায় কি দরকার, কীভাবে কাজ করতে হবে, অসাধারণ লেভেলের একজন উদ্যোক্তা ছিলেন। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে এবং এই কমিউনিটি কমিউনিটি বিল্ডিংয়ে গুরুত্বপূর্ণ যে কটা স্টেক আপনি বিবেচনা করতে পারেন বর্তমানে দেশীয় সম্পদ হিসাবে প্রত্যেকটা জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় মীর কাশেম আলী ভাই অসামান্য অবদান রেখেছেন আর কি। অসাধারণ একটা রিসোর্স ছিল, ফ্যাসিবাদের ভিকটিম হয়েছে, শহীদ হয়েছে। আজকে যদি এটিএম আজহার ভাইয়ের মতো তিনিও মুক্ত হইতেন, তিনিও থাকতেন, বেঁচে থাকতেন, আল্লাহ হয়তো আমরা আরও অনেক খেদমত পেতাম। হয়তো আল্লাহ উত্তম পরিকল্পনা, আল্লাহ যেহেতু উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ হয়তো মীর কাশেম আলীর রক্তের বিনিময়ে, মীর কাশেম আলী ভাইয়ের ওই শাহাদাতের বিনিময়ে আরও হয়তো অসংখ্য মীর কাশেম আলী ভাই, মীর কাশেম আলী বাংলাদেশে তৈরি করবেন। অসংখ্য মীর কাশেম আলী হয়তো জন্মাবেন যারা এই রক্তের বদলা ভালো কাজের মধ্য দিয়ে নেবেন, যারা এই রক্তের বদলা এই বাংলাদেশটাকে তৈরি করার মধ্য দিয়ে নেবেন। তো এই কেসগুলো, ওনার কেসগুলো সামনে আসা দরকার। সামনে আসলে নিশ্চয়ই তিনি আবার নিরাপরাধ হিসেবে।
ভাই, ইসলামী সংস্কৃতিতে তার অবদান তো বলার মতো আপনার কাশেম ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কালচারটা একটা বড় জিনিস। কালচারে আপনি যা যা আনতে চান আর কি, কালচার তো টোটাল মানুষের আচরণ তো ঠিক করে দেয়। তো বাংলাদেশে আপনি যে কটা প্রতিষ্ঠান পাবেন বা যত রকমের প্রতিষ্ঠান পাবেন, বেশিরভাগই দেখবেন যে হচ্ছে হয়তো বিদেশি স্পন্সর, মানে বিভিন্নভাবে তৈরি হয়েছে আর কি। তো মীর কাশেম ভাই এখান থেকে বের হয়ে এসে উনি দুইটা মডেলে একসাথে অ্যাপ্লাই করছেন। একটা হচ্ছে একদম রুট লেভেলে মানুষের সাথে এঙ্গেজ হওয়া, তাদের সমর্থন নিয়ে, তাদের ছোটো ছোটো সাপোর্ট নিয়ে বড় বড় প্রতিষ্ঠান দাঁড় করানো, আবার বাইরের গুরুত্বপূর্ণ রিসোর্সকে তার দেশের স্বার্থে সার্বভৌমত্বে আঘাত দেওয়া না এমন রিসোর্সকে এঙ্গেজ করে এখানে প্রতিষ্ঠান দাঁড় করানো, অনেক কাজই করেছেন। তো শেষ পর্যন্ত মীর কাশেম আলীকে ফেসিবাদ তার অন্যতম শক্তিশালী অপোনেন্ট মনে করে মনে করে তাকে অ্যারেস্ট করে এবং মিথ্যা মামলা দিয়ে তাকে, ইভেন উনি ওনার বিরুদ্ধে যখন মামলা দেওয়া হয়, উনি দেশের বাইরে ছিলেন, উনি কিন্তু সাহস করে দেশে চলে আসছেন। উনি বলছিলেন যে অন্তত বিচারের মুখোমুখি হলে তো আমাকে অপরাধী প্রমাণ করতে পারবে না, মিথ্যা অভিযোগে আমাকে দিতে পারবে না। বিচার বিভাগের উপর আস্থা রেখে উনি দেশে আসছিলেন, কিন্তু বিচার বিভাগ সে ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে পরিণত হয়েছিল। ওনাকে সে মিথ্যা সাজানো নাটকে ফাঁসির কাষ্ঠে শহীদ করা হয় আর কি।